আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে আমরা ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম বামনবাড়িয়া কসবা। আজকে আমরা মালামাল লাগানো শেষ এবং কি শেষ করার পূর্ব মুহূর্তে ভিডিওটা করেছি। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি এবং কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা প্রথমে জানিয়ে দেবো, আমরা একটা মিনি পাল্লা দিয়েছি যেটা মানুষ ভিতরে বাইরে যাতায়াত করবে, এটা দিয়ে ভিতরে বাইরে যাতায়াত করবে। তারপরে এই যে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আমরা যে কাজগুলা করেছি কাজের সম্পর্কে, আমরা বলগুলো ফিটিং করেছি এবং কি এই যে এই যে আপনার যে আমরা যে ফুলগুলা দিয়েছি, যে ফুলগুলা দিয়েছি অনেক সুন্দরভাবে আমরা জ্বালাইটা করেছি, অনেক নিখুঁতভাবে জ্বালাইটা করি, জ্বালাইটা অনেক সুন্দরভাবে আমরা নিখুঁতভাবে জ্বালাইটা করি। এবং কি গেটের পার স্কোয়ার ফিট কত টাকা নিয়েছি আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আমরা যে বেলকনিটা নিয়েছি, বেলকনিটা হলো one point two M L মালামালের, আর এই বেলকনি গ্রিলের পার স্কোয়ার ফিট নিয়েছি চারশো পঞ্চাশ টাকা। আর আপনাদেরকে আমরা একটা কথা বলি, আমরা যে এই যে তিন বল স্টার যে ডিজাইনটা দিচ্ছি এটা হলো আপনার রেডিমেড লাগাই, আর নিচের যেই এই বলগুলা দিয়েছি, পাইপগুলো যে ফিটিং করেছি, এগুলো আপনার one point two M L মালামালের। আর আমরা এই যে দোনোটা দোনোটা বেলকনি একই দামের one point two M L এবং কি আমরা চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আমাদের সবসময় কাজটা দেখবেন, আমাদের কাজটা খুব নিখুঁতভাবে করি, আমাদের জ্বালাইটা অনেক সুন্দরভাবে করি এবং কি আমরা ফিনিশিংটা অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিই যেন মালিক পক্ষ খুশি হয় এবং কি অনেক সুন্দরভাবে আমরা কাজগুলো করি। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো আমরা গেটের সম্পর্কে। এই যে গেটটা আমরা গেটের এটা হলো আপনার one point five M L মালামালের এবং কি আমরা এটা নিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি এই গেটের। এবং কি গেটের কাজগুলো আমরা অনেক নিখুঁতভাবে সুন্দরভাবে করি। আমরা আজকে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দেবো, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কোন মালটা কত টাকা নিয়েছি, এটা আপনারা বুঝতে পারবেন। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের অনেকে আমাদেরকে মেসেজ দেয় যে মালের দাম জিজ্ঞাসা করে, আমরা বলবো আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যদি চান আমাদের নাম্বারে ফোন দিতে পারবেন। তবে আজকে বেশি দীর্ঘায়িত করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।